ক্লু ছিল, সেটা দেখে নি। বাবা,
শাহরুখ কাজরিয়া।
গানটা শুনে নি।
रुक जाओ दिल दीवाने, पूछूं तो मैं जरा, लड़की है या है जादू, खुशबू है या नशा।
ওহো,
रुक जाओ दिल दीवाने,
দীপা এক হাজার টাকা পেয়ে গেলে, তোমার স্কোর চার হাজার ষাট। আর মৌসুমি একশো টাকা মাইনাস, তিন হাজার পাঁচশো সত্তর হয়ে গেল তোমার স্কোর। তিন নম্বর গানের জন্য প্রথম ক্লু পনেরোশো টাকার জন্য অডিও ক্লু আসছে, শুনবো। বলো।
মেরা চাঁদ মুঝে আয়া হ্যায় নজর।
আচ্ছা, লক করলাম উত্তর। ওকে দীপা, মৌসুমি, সেকেন্ড ক্লু শোনাবো?
না,
না, কেউ শুনবে না, কেউ চ্যালেঞ্জ করছো না, গানটাও শুনবে না?
ঠিক উত্তর দিয়েছে। হ্যাঁ।
হ্যাঁ, শুনবো।
আচ্ছা, তাহলে গানটা শোনাই।
मेरा चांद मुझे आया है नजर, है रात जरा थम थम के गुजर, है रात जरा थम थम के गुजर, छाया है नशा मेरी आंखों पर,
ওয়াও,
छाया है नशा मेरी आंखों
পনেরোশো টাকা পেয়ে গেছো সরস্বতী, তোমার স্কোর চার হাজার দুশো কুড়ি। সব থেকে কমে আপাতত আছে মৌসুমি।
ও,
চলে যা, চলে যা, চলে যা মৌসুমীর কাছে। আমি পরের গানে যাই। পরের গানের জন্য প্রথম ক্লু পনেরোশো টাকার জন্য। স্ক্রিনে চোখ রাখো সবাই। পাগলা লেখা আছে, বলো দীপা।
পাগলা হাওয়া বাদল দিনে পাগল আমার মন জেগে ওঠে,
লক করি তোমার উত্তর। আচ্ছা, আর কেউ না, কেউ চ্যালেঞ্জ করছো না?
ওইটাই।
ওকে, তাহলে আমার টিভি দর্শকদের দেখিয়ে দিই সেকেন্ড আর থার্ড ক্লু কি ছিল। বাদল দিনে
নেচে ওঠে।
জেগে ওঠে। তাহলে শুনে নি গানটা।
পাগলা হাওয়ার বাদল দিনে পাগল আমার মন জেগে ওঠে, চেনা সোনার কোন বাইরে যেখানে পথ নাই নাই রে, চেনা সোনার কোন বাইরে, যেখানে পথ নাই নাই রে, সেখানে অকারণে যায় ছুটে
ছুটে ছুটে তোমার পোডিয়ামে চলে যাও।
বাদল দিনে।
Good Dipa, well done.
আমার মন জেগে।
পনেরোশো টাকা দীপা পেয়ে গেলে পাঁচ হাজার পাঁচশো ষাট লিডিং।
লাখ টাকার লক্ষ্মী।
এই রাউন্ডের শেষ গান, প্রথম ক্লু পনেরোশো টাকার জন্য শুনবো। বলো।
এ মেরা দিল ইয়ার কা দিওয়ানা।
লক করলাম উত্তরটা পনেরোশো টাকার জন্য। সেকেন্ড ক্লু শোনাবো, শুনে নাও এক হাজার টাকার জন্য সেকেন্ড ক্লু।
হ্যাঁ।
दिल वो चाहे जिसे चाहे जिसे उसे पाए।
ও যেটা বলেছে ওটাই।
ওই গানটাই শিওর?
হ্যাঁ।
কেউ চ্যালেঞ্জ করছো না? তাহলে গানটা শোনাই।
ये मेरा दिल यार का दीवाना, दीवाना दीवाना प्यार का परवाना, आता है मुझको प्यार में जल जाना, मुश्किल है प्यारी तेरा बच के जाना। मेरा दिल यार का
সরস্বতী কাঁপিয়ে দিয়েছে তো, ফুল বাজিয়ে দিয়েছে।
বীণা বাজিয়ে দিয়েছে, আলুর দম দিয়ে।
আর সরস্বতী আরো পনেরোশো টাকা পেয়ে যাচ্ছে। টোটাল স্কোর পাঁচ হাজার সাতশো কুড়ি।
Sun বাংলায়, সান বাংলায় লাখ টাকার লক্ষ্মী।
বাম্পার লক্ষ্মী রাউন্ড আজকে খেলবে সরস্বতী। এসে গেছে লক্ষ্মীর ভাঁড়। সরস্বতী,
এবার জমবে খেলা রোজ সন্ধে বেলায়, lakh takar lokkhi labh Sun Bangla.
Bad luck. তুমি আগে ওইটা খুলতে গিয়ে এতে চলে এলে কেন?
ওটাই ভাগ্যের ফের।
ওটাই কি ছিল দেখো,
হবে শুরু মজার এক রঙিন খেলা, যেন এক গল্প বলা,
এগুলোতে কি ছিল দেখো।
আচ্ছা, কি করবো, সবই ভাগ্য।
ওকে, নো স্কোর, বোনাস রাউন্ডে, বাট নেভার মাইন্ড। Mousumi, Dipa, Saraswati, দুটো রাউন্ড খেলা হয়ে গেছে। এই রাউন্ডটা খুবই ক্রুশিয়াল রাউন্ড। থার্ড রাউন্ড শুরু করছি। থার্ড রাউন্ডে আমাদের আজকের খেলা টিপ যার টাকা তার। সরস্বতী, সব থেকে বেশি স্কোরে তুমি আছো, তুমি প্রথমে খেলবে, চলে এসো। আজকে যদি এক লাখ টাকা যেত কি করবে?
আমি আমার ব্যবসাটাকে আরো বড় করব। আর আমি চাই খুব তাড়াতাড়ি আমার নিজের একটু মাথা গোঁজার ছাদ করতে।
হুম,
আমার ওইটা সব থেকে বড় কষ্টকর। আজ আমি খাটছি আমার ছেলেকে নিয়ে, দুটো ডাল ভাত খেয়ে চলে যাচ্ছি, কিন্তু আমাকে যে মাস গেলে একটা মোটা টাকা দিতে হয়।
বাড়ি ভাড়া দিতে হয়, সেইটার একটা পার্মানেন্ট ব্যবসা বাড়লে টাকা আসবে, তখন বাড়িটাও হবে।
আজ আঠাশ বছর ভাড়া বাড়িতে, ব্যবসা টাকা আসবে।
গুড। ফাইনালে খেলতে গেলে এই রাউন্ডে ভালো করে খেলে তোমার ফাইনালে যাওয়াটা এনশিওর করতে হবে, রাইট? সুতরাং ফার্স্ট বল দু হাজার। চলো সেকেন্ড বল, থার্ড বল, আ চার নম্বর বল,
ইয়েস,
লাস্ট বল, জিরো, জিরোতে কিছু নেই, দুই আর তিন হাজারে তিনটে বল, নয় আর দুই এগারো হাজার টাকা একটা রাউন্ডে। সিজন টুতে প্রথম ঘটলো এক রাউন্ডে এগারো হাজার টাকা। ও, সরস্বতীর কাছে ছিল পাঁচ হাজার সাতশো কুড়ি টাকা, সরস্বতীর কাছে এখন ষোলো হাজার সাতশো কুড়ি টাকা। এবার খেলতে আসবে দীপা, চলে এসো। প্রথম বল, দু হাজার। নাইস। পরের বল টি এ, ট্রাই এগেন, মানে আরেকটা বল পাবে। থার্ড বল একশো। চার নম্বর বল পাঁচশো। লাস্ট বল ও মাইনাস দুশো। এবার ট্রাই এগেনে পড়েছিল একটা বল, তাই একটা বল তুমি পাবে। এক হাজার। তাহলে টিএতে একটা বল ছিল একশো, তারপর এক হাজার মানে এক হাজার একশো, মাইনাস দুশো মানে নশো, দু হাজার মানে দু হাজার নশো, পাঁচশো মানে তিন হাজার চারশো। ও দীপার এই রাউন্ডের আগে অবধি স্কোর ছিল পাঁচ হাজার পাঁচশো ষাট। দীপার স্কোর টোটাল এখন আট হাজার নশো ষাট। মৌসুমি এসো। Ready? First ball B B bonus ball, মানে দুটো বল এক্সট্রা পাবে আরো। সেকেন্ড বল রেডি করো, টিপ করো। এক হাজার। থার্ড বল পঞ্চাশ। চার নম্বর বল এক হাজার আবার। পাঁচ নম্বর বল আবার এক হাজার। বিবির ফার্স্ট বল পঞ্চাশ। লাস্ট বল দুশো মাইনাস হয়ে গেল, পঞ্চাশ মাইনাস দুশো মানে মাইনাস একশো পঞ্চাশ, তিন হাজার মানে দু হাজার আটশো পঞ্চাশ, আর পঞ্চাশ মানে দু হাজার নশো। এই রাউন্ডে তোমার স্কোর দু হাজার নশো। তোমার টোটাল স্কোর এখন ছ হাজার চারশো সত্তর, তিনজনের মধ্যে সব থেকে কম। তোমাকে চলে যেতে হবে খেলা থেকে, thank you বলতে হবে আমাকে, সরি বাট
ও কিছু করার নেই, এলাম আনন্দ করলাম ওটাই।
কিছু করার নেই। ওকে, thank you. এসো, তোমার টাকাটা নিয়ে যাবে। ছ হাজার চারশো সত্তর মৌসুমীর জন্য, আর সঙ্গে lakh takar lokkhi labh আর সান বাংলার তরফ থেকে একটা memento for Mousumi. Thank you, ভালো থেকো, আবার দেখা হবে। Thank you. Saraswati, Dipa final রাউন্ডে এসে গেছো, কংগ্রাচুলেশনস। যে জিতবে সে পাবে সাত হাজার সাতশো একষট্টি। চলে এসো। দুজনে স্কোরিং এর দিক থেকে এগিয়ে আছে সরস্বতী, তাই সরস্বতী প্রথমে দান চালবে। পাঁচ প্রথমেই। এবারে দীপা, দীপা গড়িয়ে দাও। পুট, ভেরি গুড। দেখো মই আছে, ইয়ে মই বে পাঁচে, লাভলি। চলো সরস্বতী দুই, আচ্ছা চারের ঘরে। দীপা পাঁচে আছো, আরেকটা পাঁচ হবে।
সরস্বতী গড়িয়ে গড়িয়ে বড় দান। চার, আটের ঘরে। দীপা, দুজনেই আটে আছো, দুজনের সামনে সেম টার্গেট নেই। তোমার সামনে দুই ফেললে একটা মই আছে, যে মইটা বেয়ে চলে যেতে পারো চোদ্দ। তিন। সরস্বতী গড়িয়ে গড়িয়ে বড় দান। তিন, তিন দাও। আবার দুজনে এগারোতে চলে এসছে। এ কি, এরা তো একসঙ্গে এগোচ্ছে। চলো দীপা, কামান, এগারোয় আছো, বড় দান। চার, not bad. এবার সরস্বতী যদি একটা চার ফেলে তাহলে কিন্তু আর এক দানে থাকবে না, ওখানে একটা সিঁড়ি আছে, সেটা বেয়ে চলে যাবে উনিশে। তিন।
এক দুই তিন, সাপে দিদি।
হুম, আচ্ছা তুমি কিন্তু পনেরোয় চলে গেছো। চলো হোক, পাঁচ হোক। দুই, সতেরোর ঘরে দুই। চলো সরস্বতী। দুই, ওকে। তেরো। সরস্বতীর এখনো সাত ফেলতে বাকি, দীপার তিন ফেলতে বাকি। কার আগে দান পরে দেখি। সাপের মুখে পনেরো। হুম, রেডি? বড় দান।
তিন। সরস্বতী আছে ষোলোতে, চার পড়লে lakh takar lokkhi labh. দীপা আছে পনেরোয়, পাঁচ পড়লে lakh takar lokkhi labh. পাঁচ, পাঁচ হোক। দুই। সরস্বতী আবার একটা চান্স পেয়েছে চার ফেলার, কামন। পড়তে গিয়েও পড়লো না চারটা। দুজনেই সতেরোতে রয়েছে, দুজনেরই তিন পড়া বাকি। দীপা তিন, তিন। ওকে, আর পেয়ে গেলাম আজকের শ্রীমতী লাখপতি দীপা। ইয়ে, and the crown goes to Dipa.
ও প্রতিদিন এক লাখ একজনই জিতে যা বাংলারই কোনো এক মেয়ে। আজ যদি আমি
সরস্বতী মোট আজকে এই খেলা থেকে জিতে নিয়ে যাচ্ছে ষোলো হাজার সাতশো কুড়ি টাকা।
যাবে প্রতিদিন এক লাখ,
ষোলো হাজার সাতশো কুড়ি টাকা নিয়ে যাচ্ছে সরস্বতী। হাততালি সবাই।
আজ যদি
সঙ্গে lakh takar lokkhi labh আর সান বাংলার তরফ থেকে একটা মেমেন্টো ফর সরস্বতী।
আমরা লক্ষ্মী মেয়ে ঘরে বাইরে
দীপা আজ খেলে জিতে নিল ষোলো হাজার সাতশো একুশ টাকা।
নৌকোয়
কংগ্রাচুলেশনস।
Thank you,
রাত দিন চলে আড়ি,
সঙ্গে lakh takar lokkhi labh আর সান বাংলার তরফ থেকে একটা memento for Dipa.
thank you.
টাকার লক্ষ্মী লাভ।
আর এই এক লাখ টাকা ওর কাছে চলে গেলেও মোট জিতে নিচ্ছে এখান থেকে এক লাখ ষোলো হাজার সাতশো একুশ টাকা।
Yes.
এবার জমবে খেলা রোজ সন্ধে বেলায়, lakh takar lokkhi labh. Sun Bangla.
তিনজন নতুন মা লক্ষ্মীকে নিয়ে কালকে দেখা করব আবার ঠিক সন্ধ্যে ছটায় সান বাংলার পর্দায়। তাদের সঙ্গে খেলবো আবার lakh takar lokkhi labh season two.